কোরবানির ঈদের গরু বিক্রির জন্য অনেক সময় রাস্তার মধ্যেও গরু বাজার হয়েছে, স্কুল মাঠে হয়েছে, কলেজ মাঠে হয়েছে। বলুন, ছিল কলেজ মাঠ, যেদিন গরু উঠছে এদিন কি আর এটা কি কলেজ মাঠ কেউ বলছে? এটারে কি বলছে? গরুর হাট। গরুর হাট, কলেজ মাঠ বলে নাই, পরিবর্তন হয়ে গেছে। একটা স্কুল মাঠ, কলেজ মাঠ যদি গরু উঠলে গরুর হাট হয়ে পরিবর্তন হয়ে যায়, তাই রাসূল বলছেন যেখানে কোরআনের আলোচনা হয় এই জায়গাটাও পরিবর্তন হয়ে জান্নাতের বাগান হয়। আমাদের এলাকায় একটা প্রচলন আছে, ময়মুরব্বী মারা গেলে কাফন দাফনের পর একটু কাফনের কাপড় অনেক সময় বেশি হয়। এই সাদা কাফনের কাপড় কেউ ঘরে রাখতে রাজি না, এটা মসজিদে দিয়া দেয়। আর মসজিদের ইমাম সাহেব এই দিয়ে দেখবেন কোরআন শরীফের গিলাফ বানায়। আর এই কোরআন শরীফ কেউ যদি পড়তে যায় আর এই গিলাফটা যদি কারো পায়ে লাগে, বলুন কাফনের কাপড়ের গিলাফ এর মধ্যে চুমা খায়নি? আচ্ছা, এই কাফনের কাপড়টা চুমার উপযুক্ত হইল কার সাথে থাইকা? যে কোরআনের সাথে থাকলে কাফনের কাপড় চুমার উপযুক্ত হয়। রাসূল বলেছেন এই কোরআনের আলোচনা যেখানে হয়, কোরআনের পরশে এই জায়গাটাও বেহেশতের বাগান হয়। জায়গাটা যদি বেহেশতের বাগান হয়, আপনারা যারা এই কোরআনের পরশে আসছেন আপনারা কি বেহেশতি হবেন না? কারণ কোরআনের খাসিলত হলো, কোরআনের চরিত্র হলো, কোরআনের বাব হলো মানুষকে বেহেশতি বানান। তার বাস্তব ইরাকের ঘটনা বলছি। বাশার নামে একটা যুবক, যার জীবনে ভালো কোনো কাজ করে নাই, খারাপ পাইলে সারে নাই, এমন চরিত্রের যুবক আমাদের সোনার বাংলায় আছে না? ভালো পাইলে করে না, খারাপ পাইলে সারে না। একদিন ওই বাশার নামের যুবকটা মদ খায়া বুর হইয়া রাস্তা দিয়ে চলছে। হঠাৎ দেখে এক টুকরা আরবি লেখা কাগজ, যেটা কোরআনের অংশ, রাস্তার মধ্যে পড়ে আছে। মদ খায়া বুর, কাগজটা দেখে তার বিবেক বলল, আমি অপরাধী হতে পারি, নিশ্চয়ই এটা কোরআনের অংশ হবে, যেহেতু আরবি লেখা। কাগজটা উঠাইয়া চুমা খাইলেন, বলতেছেন এটা তো কি জানি লেখা বুঝিও না। সামনের দিকে না গিয়া পিছনের দিকে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির কাছে যায় ডাকতেছে, মা, মা গো মা। বাসারের মা বলেন, আশ্চর্য, আমার বাসারের সুর তো আজকে পরিবর্তন লাগে, এত সুন্দর করে তো আমারে মা কইয়া ডাকে না। বলুন, পরিবর্তনটা করলো কিসে? কোরআনের অংশ। শুধু পরিবর্তন না, আপনাকে জান্নাতি বানাইয়া দিবে, যেটা পৃথিবীর কোনো বই পুস্তক পারে না, পৃথিবীর কোনো বিজ্ঞান যেটা পারে না, পৃথিবীর কোনো শক্তি যেটা পারে না, কিন্তু কোরআন সেটা আপনার জন্য করবে। আর এই কোরআন আমাদের কাছে দেওয়ার জন্য আমার নবী না খাইয়া পেটে পাথর পর্যন্ত বাঁধছে। বাশারের মা বেরিয়ে আসলেন, কি বাবা বাশার, এত সুন্দর করে মা বলে ডাকছো, ব্যাপার কি?
বাসার কাগজটুকুন হাতে লইয়া মার সামনে দাঁড়িয়ে বলেন, মা মা গো, জানতে চাই কাগজটা কি লেখা, এই কাগজটা কিসের? বাসারের মা দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দিছেন। মাবুদ গো, আমার বাসারের হাতে কোরআনের অংশ, তুমি বুঝি আমার বাসারকে আজকে পছন্দ করেছো। আল্লাহু আকবার বলুন। আজকে কারা এই মাহফিলে বসেছো, আমার আল্লাহ বুঝি তোমাদেরকে পছন্দ করে ফেলেছে। কারা আয়োজন করেছো, ও বাবারা, তোমাদেরকে বুঝি আমার আল্লাহ কবুল করেছে। বাসারের মা বলেন, ও বাসার, এই তো কোরআন শরীফের অংশ। চুমা খাইলেন, কি লেখা মা এর মধ্যে? লেখা ছিল বিসমিল্লাহ, তোমার আল্লাহর নাম। আবার চুমা খাইলেন, চোখে লাগাইলেন, বুকে লাগাইলেন। প্রভু গো, তোমার নাম জমিনে পড়েছিল, আমি অপরাধী হতে পারি, আমি মদখুর হতে পারি, গুনাহগার হতে পারি, আমি কলঙ্কিনী হতে পারি, তোমার কোরআনের তোমার নামের কলঙ্ক হতে দিতে পারি না। এই বলে ইজ্জত সম্মান করে উপরে রেখে দিলেন। ডাকতেছেন, প্রভু গো, তোমার সম্মানী নাম আমি সম্মান করে উপরে রেখে দিলাম। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ডাকে, আরে বাশার, আমার কোরআনের ইজ্জত করলি, আমার নামের ইজ্জত করলি, আমি আল্লাহ তোর নামের ইজ্জত করলাম। আমার কোরআনের ইজ্জত করলি রে বাশার, আমি তোর জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। আজ থেকে তুই শুধু বাশার নয়, তোর নামের মধ্যে লাগিয়ে দিলাম বাশার হাবিব। আজ থেকে তুই শুধু বাশার নয় রে, এইটুকুন ইজ্জত করার কারণে আমি আল্লাহ তোকে বন্ধু বলে ঘোষণা দিয়ে দিলাম। যেই কোরআনের অল্প একটু কাগজের টুকরা ইজ্জত করে জীবনের গুনাহ মাপ পেয়ে আল্লাহর বন্ধু হয়ে গেলেন, আমরা সেই কোরআনের আলোচনায় বসেছি, সেই বেহেশতের বাগানে কোরআনের পরশে বসেছি। আল্লাহ কি আমাদেরকে মাপ দিয়ে আল্লাহর বন্ধু বানাইতে পারে না? অবশ্যই পারে। কিভাবে পারে সামনে আলোচনায় আসবে। তাই আসুন, সেই কোরআন যেখানে আলোচনা হবে সেটা বেহেশতের বাগান, আমরাও বেহেশতি হব। কারণ কোরআনের কাজই হলো মানুষকে বেহেশতি বানানো। এত বড় একটা পাপীকে যদি বাশারকে আইনা আল্লাহর দোস্ত বানিয়ে দিতে পারে, এত বড় দরজার ওলি হয়ে গিয়েছিলেন বাশার, আল্লাহর সাথে সম্পর্ক এত গভীর হয়েছিলেন। ওই বাশার হাবিব যে রাস্তা দিয়ে চলতেন, এই রাস্তার মধ্যে বেড়া বকরি প্রস্রাব পায়খানা করতেন না। আজকে সেই কোরআনের পরশে যাদেরকে কবুল করেছেন আমার আল্লাহ। আচ্ছা বলুন, আল্লাহর ঘোষণাটা মানা আমাদের দরকার আসেনি?
না মানলেও কিন্তু মানতেছি, না মানলেও কি মানতেছি, কারণ আল্লাহর ঘোষণার বাইরে কিছু করার ক্ষমতা আমাদের কারো নাই। আল্লাহ আমাদের উদ্দেশ্যে ওয়াজ করেন, ও বিশ্বাসীরা, ও ইমানদাররা, তোমরা পুরাপুরি ভাবে ইসলামে দাখিল হও। বলুন, কিসে দাখিল হওয়ার জন্য বলছে? সবাই বলুন, কিসে? ইসলাম কার? আল্লাহ নিজে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম হলো আমি আল্লাহর মনোনীত ধর্ম। ইসলামটা কার মনোনীত ধর্ম? আচ্ছা, আমি আপনাদের কাছে জানতে চাই, ইসলাম শব্দের অর্থ কি? মাশাআল্লাহ, তাহলে আপনারা সবাই জানেন, এটার খামা আমারে দাওয়াত দিলেন কি লেগা? ইসলাম শব্দের অর্থ। আচ্ছা, এখন কি আমরা ইসলাম ওয়ালারা শান্তিতে আছি? ইসলাম কিন্তু শান্তি, আমরা কিন্তু শান্তিতে নাই। তার কারণ কি? ইসলাম তো কোনো ভেজাল না। ইসলামটা কার মনোনীত ধর্ম? বলুন, কার? ইসলাম আল্লাহর মনোনীত ধর্ম, এবং ইসলাম শব্দের অর্থ হলো শান্তি। সকলে বলুন, ইসলাম শব্দের অর্থ কি? এইবার জবাব দেন, আমরা কি ইসলামের মধ্যে যারা আছি, আমরা কি এখন শান্তিতে আছি? যেখানে নবী আছে এখানেই কি আছে? শান্তির নবী যেখানে যাইতেন শান্তির ছায়া পড়ে যাইতেন। নবী 13 বছর চাচা আবু তালিবের সঙ্গে ব্যবসায় রওনা হলেন, ব্যবসার উদ্দেশ্যে। লম্বা ঘটনা, ওদিকে যায় না। মুরব্বীরা বসলেন, ক্লান্ত হয়ে গেলেন, একটু রেস্ট নেবেন। কিন্তু 13 বছর বয়সী নবী মুরব্বীদের পাশে না বসে একটা মৃত গাছের নিচে গিয়ে বসলেন, মরা গাছ। মুরব্বীদের কাছে বসলো না, মরা গাছের নিচে বসলে মরা গাছ ডাকতেছে, প্রভু গো, তোমার বন্ধু দিয়ে আমার বাড়িতে, তোমার বন্ধু দিয়ে আমার বাড়িতে, আমি যে মৃত, আমি কি দিয়ে তোমার বন্ধুকে খেদমত করব? আমার প্রাণ ফিরিয়ে দাও। সঙ্গে সঙ্গে মৃত গাছ জীবিত হয়ে গেলেন। যেই নবী, যেই শান্তির নবী, রহমতের নবী মৃত গাছের নিচে বসলে মৃত গাছ জীবিত হয়, আজকে সেই নবীর চিনার পরে ইসলামে গন্ডগোল থাকতে পারে না, মুসলমানদের অশান্তি আসতে পারে না।
ঠিক।
ইসলামের পক্ষে নবীজিকে রহমত বলে মনোনয়ন দিয়েছে কে? আরো জোরে বলুন কে? আজকে আওয়ামী লীগের নেতা নেত্রী মনোনয়ন দিলে তাকে ভোট দিতে পারো, বিএনপির নেত্রী মনোনয়ন দিলে তাকে ভোট দিতে পারো। আমার আল্লাহ যাকে রহমতের মনোনয়ন দিয়েছে, এই নবীর পক্ষে আসতে বাধা কিসের? এই নবীকে নিয়ে টানাটানি কেন, বাড়াবাড়ি কেন? যতদিন পর্যন্ত মুসলমান রহমতের নবীর মনোনয়ন মেনে না নিবে, ততদিন পর্যন্ত মুসলমানদের মধ্যে শান্তি আসতে পারে না। পারবেন কি এই নবীকে ঘরে রাখতে? নবীর আদর্শকে ঘরে রাখার নামই হলো নবীকে ঘরে রাখা। নবীজি একদিন বলতেছেন, সাহাবীরা তোমরা কি পারবে কেউ আমারে সারাদিন মাথায় রাখতে? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেন কি আশ্চর্য, আপনাকে মাথায় কিভাবে রাখবো, মানুষ হাসবে না? রাসূল বলেন, মানুষ হাসুক, আমাকে খুশি করার জন্য তোমরা কি পারবে আমাকে মাথায় রাখতে? একজন সাহাবী বলেন, হুজুর আপনি খুশি হবেন মাথায় রাখলে, মাথায় রাখবো, কে হাসবে কে কাঁদবে এটা আমার দেখবার নাই, কিন্তু সিস্টেম দেন কিভাবে রাখবো। রাসূল বলেন, আমার সুন্নত টুপি, টুপিটা যে মহব্বত করে সারাদিন মাথায় রাখলো, সেই যেন আমি রাসূলকে সারাদিন মাথায় রাখবো। এই রাসূলকে রাখলে বলুন, একটা টুপি মাথায় থাকলে একটা টুপিওয়ালা সহজে অন্যায় অপরাধ করতে, একটা টুপিওয়ালা টিভির সামনে দোকানে দাঁড়াইলে আরেকজন কয়, দেখছেন টুপিয়ে কিন্তু আপনারা দাঁড়াইতে দিল না, অন্যজন খালি আপনার দিকে তাকায়, হ্যাঁ যে খাড়ইছে হ্যার দোষ নাই, আরেক বেচারা টুপি লাগায় কারণে হ্যার কত দোষ, অগলে খালি হ্যার দিকে দেখায়। এক বেচারা যাত্রা দেখে আইসা বাবার কাছে বিচার দিছে, বাবা দুনিয়াটা থাকতো না। কি লেগে রে বাবা? ইমাম সাহেবরে দেখেছি যাত্রাত, ইমাম সাহেব যাত্রাত গেছে, হ্যাঁ কইতাছে হ্যার বাবারতে দুনিয়া থাকতো না। তো বাবারে ইমাম সাহেব যাত্রাত গেল, তুই দেখলি কেমনে? তাহলে বুঝা গেল হ্যাঁ ও গেছে। ইমাম সাহেবের এত দোষ, যাত্রায় গেলে দুনিয়া থাকতো না, তুই যে গেলি এই অপরাধী কি দুনিয়ার একটা ফিলারও ভাঙতো না? যাই হোক, বলছিলাম টুপিয়ে তো আপনারে বাঁচাইলো, হগলেই যখন আঙ্গুলটা দেখায় অন টুপিওয়ালা কয় হ্যাঁ আর খাড়া যাবে না, কি করবে? তাইলে নবী থাকলে বিপদ থেকে বাঁচানো যায় না বিপদ বাড়ে? এই নবী তো আমাদের কাছে ছিল, এই নবীকে তো রাখেন নাই। রাত্রে ঘুম ভাঙলে নবীরে ডাইকেন, কি বলে? ইয়া মুহাম্মদ পিয়ারা নবী এসো নিরালা, ইয়া মুহাম্মদ পিয়ারা নবী
এসো নিরালা।
বলতেছিলাম, যেই নবী মৃত গাছের নিচে বসলে মৃত গাছ জীবিত হয়, বলুন এই নবী পাইয়া শান্তি হইল না অশান্তি হইল? আপনারা শুনেছেন, আরো শুনবেন পুরাতন ঘটনা। আমার নবী শান্তির নবী রাস্তা দিয়ে যাচ্ছিল, একটা শিকারী হরিণ শিকার করে বন্দি করে রাখছিল। শুনেন নাই ঘটনা? হরিণ পর্যন্ত শান্তির ফাইসালা পায় এই শান্তির নবী দিয়া। আজকে আমাদের অশান্তি কেন? শিকারী বড় আশা করে জংলার মধ্যে সুতার জাল বানাইয়া পাইতা রাখছে পাহাড়ের নিচ দিয়া, হরিণ আসলে বাইজা যাবে, হরিণ খাবে। কিন্তু গাছ গাছটার মধ্যে লাঠি দিয়া পিটাইতেছে, ধাও ধাক্কা দিতেছে। হরিণ ভাবতেছে বিপদ, দৌড় দিলেন দুই পাহাড়ের নিচ দিয়ে, জীবন বাঁচাবে শিকারীর হাত থেকে। কিন্তু শিকারী যে জাল পাইতা রাখছে এটা তোর হরিণ জানে না। হরিণ তো দুঃখী, দুইটা বাচ্চা শুধু প্রসব করে আসছে, কিন্তু ঘাস পানি খাবেন, দৌড় দিয়ে জালের মধ্যে আটকে গেছে।
ছুটতে চায় আর প্যাঁচ খালি বাড়তেই আছে। অবশেষে শিকারী ওই বাচ্চার মা হরিণীকে বন্দি করে ফেললেন। কিন্তু বাচ্চার মা হরিণী নিজের দুঃখে কান্দে না, দুইটা সবেমাত্র প্রসব একেবারে শিশু দুইটা সন্তানের জন্য মার চোখের পানি দিয়ে জমিন ভাসতেছে। কিন্তু কে বুঝবে হরিণীর ব্যথা, কে বুঝবে হরিণীর কান্না? ওই নবী রহমতের নবী, বরকতের নবী এই রাস্তা দিয়ে আসতেছিল। আল্লাহু আকবার বলেন। আমার এক বন্ধু বলেন, দোস্ত মজার ঘটনা, একটা জায়গায় যাইয়া দেখি একটা মৃত গাছের গোড়াকে রডের পিঞ্জুরার ঘেরাও করে রাখছে। পুলিশ দুইজন পাহারা দেয়। জিজ্ঞেস করলাম, ও আরবের পুলিশ, মৃত গাছ এইভাবে পাহারা দাও কারণটা কি? পুলিশ ডাকতেছে, এরে বাঙালি, খবর কি পাস নাই রে? যে হরিণের গলার রশি আমার নবী হাতে লইয়া দাঁড়াইয়া ছিল রে, এই গাছের গোড়াকে আমরা পাহারা দেই। ওই গাছের গোড়াই তো রসুল দাঁড়িয়েছিল। আমার নবী রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হরিণ আমার নবীকে দেখে, রাহমাতাল লিল আলামিন নবীকে দেখে, শান্তির নবীকে দেখে, রহমতের নবীকে দেখে, সত্যের নবীকে দেখে, বরকতের নবীকে দেখে, আল্লাহর মনোনয়ন প্রাপ্ত নবীকে দেখে হরিণ মানুষের মতো কথা বলে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর বন্ধু গো, আমি হরিণী বিপদে পড়ে আছি। আমার নবী মানুষের মতো কথা হরিণের মুখে শুনে দৌড়াইয়া কাছে হাজির হয়ে গেলেন। হরিণ রে, এইভাবে মানুষের মতো কথা বলতেছো, কি দুঃখ কি ব্যথা? হুজুর, আমি শিকারীর হাতে বন্দী হয়েছি। আল্লাহর বন্ধু গো, আমার মনে বড় ব্যথা, শুধু দুইটা বাচ্চা প্রসব করেছি, ঘাস পানি খাওয়ার জন্য আসছিলাম, শিকারীর হাতে বন্দী হয়ে গেছি। হুজুর, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বুঝি মা মা কইয়া কানতেছে, পেটের খিদাই বুঝি গলা কাটা মুরগির মতো লাফাইতেছে। আল্লাহর বন্ধু গো, কিছুক্ষণের জন্য যদি আমাকে ছেড়ে দিতেন, আমি আমার বাচ্চাগুলো জীবনের শেষ দেখা দেখে আসতাম, প্রাণ ভরে বাচ্চাগুলোকে দুধ খাওয়াই আসতাম। আমাকে যদি দয়া করে একটু ছেড়ে দিতেন। বলুন, আমার নবীর দয়া আছে কিনা? সঙ্গে সঙ্গে দয়ার নবী, সকল প্রাণীর জন্য যেই নবী করুণা রহমত, রশি খুলে জাল থেকে হরিণ ছেড়ে দিয়ে জালের রশি নিজের হাতে লইয়া নবী দাঁড়িয়েছেন। হরিণী দৌড়ে যায় বাচ্চার পাশে, আর শিকারি এসে যায় আমার নবীর পাশে।
অপথিক, হরিণের জায়গায় তুমি দাঁড়িয়েছো, আমার হরিণ কোথায়? আমার নবী বলেন, শিকারী রে চিন্তা করিস না, আমি হরিণ ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পর তোর হরিণ ফিরে আসবে। আশ্চর্য হয়ে গেলেন শিকারী, এটা কেমন মানুষ, কেমন কথা বলে রে, জংলার হরিণ দৌড়ায়া ধরতে পারা যায় না, আর ছেড়ে দিলে হরিণ ফিরে আসে। শিকারীর ধারণা তো হরিণ আসবে না, আপনাদের ধারণা কি হরিণ আসবে কিনা? আসবে। সেই নবীর উম্মতের আবার অশান্তি কিসের? তাহলে বুঝা গেল নবী চিনলাম না, যাকে শান্তির মনোনয়ন দিয়েছে আল্লাহ, সেই নবীকে চিনলাম না। আর যাও চিনি দলাদলি করে, হেলা চিনে নূরের নবী, হেলা চিনে মাটির নবী, আবার হেলা চিনে বেহেশতের সাদা মাটির নবী। কত যে টানাটানি এই নবীর লইয়া। আবার কেউ কো জাতি নূরের নবী, কেউ কো সিফতি নূরের নবী। আচ্ছা, নবী কি অপরাধ করছেন এত টানাটানি যে নবীর লইয়া করেন? অহনত নবী মদিনার রওজায় শুইয়া 24টা ঘন্টাই নবী আপনার আমার জন্য কাঁদতেছে। আগে নবী চিনেন, তারপরে ইসলাম, তাইলে দেখবেন ইসলাম শান্তি। নবীর চিনলেন না, ইসলামের ভিতরে ঢুকলেন, ইসলামের শান্তি, ইসলাম যে শান্তি বুঝতে পারলেন না। বলতেছিলাম, এবার নবীজি তো দাঁড়িয়ে আছে, হরিণ দৌড়াইয়া বাচ্চাদের কাছে, চোখের পানি ঝরতেছে। বাচ্চাগুলো ডাকে, মা মা কাঁদতেছো কেন? অন্যদিন ঘাস পানি খায়া তাড়াতাড়ি আসো, আজকে দেরি হলো কেন? মা চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকে, বাচ্চারা রে, প্রশ্ন করে জবাব চাইস না, জবাব চাই আর সময় বাড়াইস না, নষ্ট করিস না। রে বাচ্চারা, শিকারীর হাতে বন্দি হয়ে গেছি। মা বলে ডাক দিবি নি, দে, জীবনের শেষ ডাক ডাইকা দে, দুধ খাইবি নি খা, জীবনের শেষ দুধ খাইয়া দে। ও বাচ্চারা রে, দেরি করিস না, আমি রাসূলের হাতে রশি লাগাইছি। বাচ্চাগুলো একবার শুনে আশ্চর্য হয়ে গেলেন, কার হাতে রশি লাগাইছ? রাসূলের হাতে রে সন্তানেরা। যেই নবী না হইলে জগৎ হইতো না, ওই নবীর হাতে রশি দিয়ে তোদের কাছে দুধ খাওয়াইতে আসছি। বাচ্চাগুলো চোখের পানি ছেড়ে ছেড়ে ডাকতেছে, নিষ্ঠুর মা, তোমার মতো মায়ের দুধ আমরা খাবো না।
যেই মা রাসূলের হাতে রশি লাগাইছে, না খাইয়া জীবন দিব গো, ওই রাসূলের হাতে রশি দেওয়ার কারণে আমরা এই মায়ের দুধ খাবো না। একটা জংলার হরিণ বাচ্চা হরিণ হইয়া রাসূল চিনে, রহমতের নবী চিনে, আমরা উম্মত হইয়া নবী চিনি না। বাচ্চাগুলি বলেন, মা, মাগো চলো আমরা তোমার সাথে যাব, যেই রাসূলের সাথে বেয়াদবি করেছো এই বেয়াদবির ক্ষমাটুকুন আমরা নিজেরা নিব, তারপরে দুধ খাবো, এর আগে খাবো না, চলো। বাচ্চা সহ মা হরিণটা রওনা হয়ে গেলেন। এমনি সময় দেখা যায় নবীজিকে ধমকাইতেছে, আমার হরিণ না দিয়া যাইতে পারবেন না। নবী কি বলেন, বাবারে তোমার হরিণ না দিয়া আমিও যাব না। কিছুক্ষণ পর দেখা যায় হরিণ পিছে দিয়ে যাইতেছে। যখন নবীজির সুন্দর চেহারা দেখা যায়, মার আগে আগে বাচ্চা দুইটা দৌড়ায় যাইতেছে। দৌড়ায় যাইয়া দুইটা বাচ্চা হরিণ আমার নবী পাকের কদম মুবারকে পড়ে গেছে, পায়ের মধ্যে মাথা টুকুন লাগাইয়া ডাকতেছে, হুজুর আমরা মা বেয়াদবি করেছে, আমরা দুধ খাই নাই, প্রতিজ্ঞা করেছি আপনার কাছ থেকে ক্ষমা না নেওয়া পর্যন্ত এ মায়ের দুধ আমরা খাবো না। নবী গো আপনার পায়ে পড়েছি, আমার মায়ের বেয়াদবি ক্ষমা করে দেন। হরিণ দাঁড়িয়ে আছে পাশে, আমার নবী ডাকতেছে, শিকারী রে বল এবার কোনটা নিবি? বড় হরিণ নিবি না বাচ্চা হরিণ নিবি? না যেই নবী একটা ছাড়লে তিনটা আসে সেই নবী নিবি। শিকারী একবার বাচ্চাদের দিকে চাই, আবার বড় হরিণের দিকে চাই, আবার রাহমাতাল্লিল আলামিন নবীর চেহারার দিকে চাই। দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে দেন। এবার বুঝেছি গো আপনি যে শান্তির নবী, রহমতের নবী, আর আমার হরিণের দরকার নাই, বাচ্চা হরিণ নিব না, বড় হরিণ নিব না, যেই নবী একটা ছাড়লে তিনটা ফিরায় আসে গো, আমি সেই নবীর হাত ধরে ফেলেছি। আল্লাহু আকবার। বাবার আসুন আমরা নবী চিনি। ইসলাম শান্তি, এটা কোন মানুষের বানানো ঘোষণা নয়। ইসলাম শান্তি এটা কার বানানো বলুন? ইসলাম শান্তি হিসাবে কে বানাইলেন? এটা দুনিয়ার কোন সংসদের নয়, জাতিসংঘের নয়, এটা স্বয়ং আল্লাহ একে শান্তির ভান্ডার বানায়া পাঠাইলেন।
আর এই শান্তি আমাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য মনোনয়ন দিয়েছে কাকে? নবী মুহাম্মদুর রাসূল। কাজী আগে এমপি চিনেন, এমপি না চিনলে রাস্তাঘাটের বাজেট আনবেন কার থেকে? আল্লাহ রাব্বুল আলামিন যে শান্তি পৌঁছার জন্য যাকে মনোনয়ন দিয়েছে, আপনারা ভোট দিবেন, আওয়ামী লীগ করেন, কাকে ভোট দিবেন? আওয়ামী লীগ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে। বিএনপি করেন, যাকে বিএনপি থেকে মনোনয়ন দেওয়া হয়েছে তাকে ভোট দিবেন। তো তাকে তো চিনতে হবে, না চিন্না ভোট দিবেন কারে? আল্লাহ রাব্বুল আলামিন শান্তির পক্ষে যাকে মনোনয়ন দিয়েছে সেই নবী হলো রাহমাতাল লিল আলামিন। জংলার হরিণ এই নবীকে শান্তির নবী মেনে বিপদ থেকে মুক্ত হয়ে গেছে। বলতেছিলাম, কোন নবী শান্তির পক্ষে মনোনয়ন পেলেন? আল্লাহ কাকে মনোনয়ন দিলেন শান্তির নবী হিসেবে? যেই নবী রাস্তা দিয়ে যাইতেন, কথাটা খেয়াল আছে? আর এই রাস্তার মধ্যে বুড়ি জানি কি করতেন? মাশাআল্লাহ, দেখছেন এই নবী থাকাতে কত আগের পড়া এখনো মনে আছে। আর এখন যে শিক্ষানীতির মধ্যে, এখন শিক্ষানীতির মধ্যে কি পড়া দিছে দেখছেন? নবীরে দেয় না, এখন পড়া নেয় কি? হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি। আচ্ছা বলুন, খাড়া শিং যেই জাতির, এই জাতির মধ্যে শান্তি আছে?
না।
একটু গুতাগুতি থাকবে, কারণ শিং যখন আছে গুতাগুতি থাকবে। এরপর দেখেন রহমত নাই, খালি গুতাগুতি। সকালবেলা পড়ছে, বিকালে জিগাইলে হ্যাঁ পড়া কইতারে না। আর কবে পড়ছেন দুষ্ট বুড়ির কাহিনী অহনো মনে আছে। তার কারণ হলো সাথে রহমতের নবী আছে। আর এই নবী ছাড়া আল্লাহকে পাওয়া কখনো সম্ভব নয়। দুনিয়ার সিস্টেম, চট্টগ্রামে থানায় থানায় এমপি একজন থাকে, আবার ওয়ার্ড কমিশনার আছে, মেয়র আছে, কি বলেন আছে কিনা? এর একটাও অস্বীকার করতে পারবেন না। সরকার পর্যন্ত পৌঁছতে গেলে কমিশনার দরকার আছে।